বর্ষার বিকালে কিংবা সন্ধ্যায় যদি এরকম গরম গরম চা থাকে তাহলে তো পুরো জমে যাবে, স্বাদে গন্ধে ভরপুর। আর কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। মশলাটাকে আমি এরকম ভাবে পাত্রের মধ্যে ভরে নিয়েছি আর খুব ভালো করে মুখটা আটকে দিয়েছি। কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। এমন সুন্দর চা যদি থাকে তাহলে সকাল বিকেল যখন ইচ্ছা তখনই কিন্তু খেতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনার সাথে চায়ের রেসিপি শেয়ার করব। চা কথাটা শুনতে অনেকটা সহজ মনে হলেও সঠিক উপকরণ আর মাপ সহ না করলে কিন্তু এই চা খেতে একদমই ভালো লাগে না। আর সকাল বিকেল আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু চা হয়ে থাকে। চা হয় না এমন হাতে গোনা হয়তো খুব কম বাড়ি পাওয়া যাবে। তবে চা খেতে সকলের ভালো লাগলেও চা কিন্তু সবাই তৈরি করতে পারে না। সঠিক উপকরণ দেওয়ার পরেও চা ঠিক মতন তৈরি হয় না। আজকে আমি আপনাদের দেখাবো সঠিক উপকরণ সহ কি করে চা তৈরি করা যায়। থাকবে লিকার চা আর দুধ চায়ের রেসিপি, আর তার সাথে থাকবে একটা সিক্রেট মশলা যেটা চায়ে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, একদম পুরো দোকানের মতন মনে হবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের ভালো লাগবে। পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকে আপনাদের দেখাই কত সুন্দরভাবে চা তৈরি করলে একদম দোকানের মতন খেতে লাগবে। আজকে আমি দু রকম চা বানাবো। তো প্রথমে আমি লিকার চাটা বানাবো, আর এরকম একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপের মাপ করে আমি প্রথমে জলটা দেবো। এই কাপের মাপ করে আমি মোট ছ কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর আমি এখানে তিনটে তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এটা আপনারা না দিতে পারেন, তবে দিলে কিন্তু ভালো লাগে খেতে। লিকার চায়ে দেওয়ার জন্য এখানে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য বেশ খানিকটা আদা নিয়ে নিয়েছি। আর লিকার চায়ে কিন্তু একটুখানি আদা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা গোলমরিচ। এবার খুব ভালো করে এটাকে থেতো করে নেব। অনেকে কিন্তু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেন, তবে গোটা গোলমরিচ দিলে কিন্তু চায়ের স্বাদটা অনেকটা ভালো হয়। তাই চেষ্টা করবেন এরকম একটুখানি গোটা গোলমরিচ এইভাবে একটু থেতো করে দিতে। আদা আর গোলমরিচটাকে আমি থেতো করে নিয়েছি, তবে দেখুন একদম কিন্তু পুরোপুরি গোটা গোটাই রয়েছে, একটুখানি আধ ভাঙা মতন, একদম পুরোপুরি এখানে থেতো করে নিইনি। জলটা খুব ভালোভাবে গরম হয়ে ফুটে গেছে। এবার আমি আদা আর গোলমরিচ যেটা থেতো করে নিয়েছি সেটা দিয়ে দেবো। আর অবশ্যই করে জলটা ফুটে যাওয়ার পরেই কিন্তু এটা দেবেন, তাহলে দেখবেন ফ্লেভারটা খুব ভালোভাবে আসে। এই দেখুন চায়ের জলটা কেমন সুন্দরভাবে ফুটে গেছে। এরকম টকবক করে যখন ফুটে থাকবে সেই সময় আদা আর গোলমরিচটা দিয়ে দিতে হবে। দেখুন দেওয়ার সাথে সাথে কত সুন্দর একটা কালার এসে গেল। আদা আর গোলমরিচটা দেওয়ার পরে আমি দু মিনিট মতন খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর কিন্তু ফ্লেভারটা বেরিয়ে একটা কালার এসে গেছে। এবার আমি ছ কাপ জলের জন্য ছ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা যে যেমন মিষ্টি খান সেরকম বুঝে দেবেন।
চিনি দেওয়ার পরে খুব ভালো করে ফুটিয়ে নেব, কেননা চিনিটা গলবে, চিনি গলার পরে যে জলটা বের হবে সেটা অবশ্যই চায়ের এই জলের সাথে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু দেখবেন চাটা জলসা জলসা লাগবে। চিনি দেওয়ার পর আমি জলটাকে আর একটুখানি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চা পাতা। আর এখানে আমি চা পাতাটা নিয়েছি হচ্ছে চায়ের যে পাতা চা হয় সেই পাতা চাটা, আর তার সাথে সাথে গুঁড়ো চা। দিয়ে দিচ্ছি দু চামচ চা পাতা। সব শেষে চা পাতাটা দেওয়ার কারণ হলো চা পাতা যদি বেশিক্ষণ ফোটে তাহলে কিন্তু একটা তিতকুটে ভাব আসে, তার জন্য এটাকে আমি একদম শেষে দিয়েছি। এবারে চা পাতাটা দেওয়ার পরে এক দেড় মিনিট মতন একটুখানি জাল করে নেব, যাতে ফ্লেভারটা আসে আর তার সাথে সাথে কালারটাও খুব ভালো আসে। চা পাতা দেওয়ার পর আমি এক দেড় মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, দেখেই কিন্তু বুঝতে পারবেন চায়ের কালারটা কতটা সুন্দর এসছে। এক দেড় মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি চাটাকে নামিয়ে নেব। তবে চাটা নামানোর আগে আমি এখানে খুব সামান্য একটু বিট লবণ নিয়েছি, সেই বিট লবণটা দিয়ে দেবো। এতে করে কিন্তু চাটা খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে লিকার চায়ের মধ্যে যদি এই বিট লবণটা দেওয়া হয় তার কিন্তু একটা অন্যরকমই স্বাদ হয়। আর যারা সাদা লবণ দিতে চান, যখন চায়ের জল ফুটবে ঠিক সেই সময় সাদা লবণটা দিয়ে দেবেন। এখানে আমি একটা কেটলি নিয়ে নিয়েছি, কেটলির মধ্যে ছাঁকনিটা দিয়ে এবার চাটা ছেঁকে নিচ্ছি। এত মশলা দেওয়ার পরে চা কিন্তু ভালো না হয়ে থাকার উপায় নেই। তৈরি হয়ে গেল গরম গরম লিকার চা। কালারটা দেখুন কতটা সুন্দর এসছে, আর চা থেকে বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা গন্ধ আসছে। এমন সুন্দর চা যদি থাকে তাহলে সকাল বিকেল যখন ইচ্ছা তখনই কিন্তু খেতে মন চাইবে। লিকার চা বানানো তো দেখলেন, আমি এবারে দুধ চা বানাবো। তার জন্য দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, কেননা কাঁচা দুধে কিংবা ঠান্ডা দুধে যদি চাটা করা হয় তাহলে কিন্তু চাটা খেতে কোনো সময় ভালো হয় না। তাই যদি দুধ জাল করে নেওয়ার পর ঠান্ডাও হয়ে যায় তাও কিন্তু অবশ্যই করে দুধটা ভালো করে ফুটিয়ে নেবেন। আমি আগে প্রথমে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপরে আপনাদের দেখাবো যে কোন সিক্রেট মশলাটা দিলে এই চাটা খেতে একদম পুরো দোকানের চায়ের মতন লাগবে। দুধ চা বানানোর জন্য আমি এখানে পাঁচশো এম এল দুধ নিয়ে নিয়েছি, আর দুধটার মধ্যে আমি কোনো রকম জল না দিয়ে কিন্তু এরকম ভাবে গরম করে ফুটিয়ে নিয়েছি। আর নাড়াচাড়া করার জন্য কিন্তু দেখুন ওপরে কিন্তু কোনো রকম দুধের সর পড়েনি, শুধুমাত্র দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
দুধটাকে ফুটিয়ে আমি নামিয়ে রেখে দিয়েছি। এবার আমি মশলাটা তৈরি করে নেব। আর এই সিক্রেট মশলাটা দিয়ে যদি দুধ চা বানানো হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। মশলাটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দারুচিনি, তার সাথে নিয়ে নিয়েছি গোটা গোলমরিচ এক চামচ, গোটা মৌরি এক চামচ, গোটা লবঙ্গ এক চামচ, দুটো তেজপাতা এরকম ভাবে একটু ছিঁড়ে নিয়েছি, আর তার সাথে সাথে কিছুটা এখানে এলাচ নিয়ে নিয়েছি। এই সব কিছু একসাথে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলাগুলোকে একটুখানি আমি গরম করে নেব। এটা কিন্তু ভাজবো না পুরোপুরি, কারণ পুরোপুরি ভাজলে এই মশলাটা একটু অন্যরকম হয়ে যাবে। শুধুমাত্র একটুখানি গরম করে নেব। কিছুক্ষণ একটুখানি নেড়ে নিয়েছি আর মশলাটা বেশ খানিকটা গরম হয়ে এসেছে। এই মশলাটা যদি ভাজা হয় তাহলে কিন্তু সেই ভাজা মশলার একটা অন্যরকম স্বাদ, যেটা চায়ের মধ্যে দিলে ভালো লাগবে না। তাই অনবরত নাড়তে থাকতে হবে যাতে করে মশলাটা পুরোপুরি না ভাজা হয়ে যায়। মশলাটা নেড়ে চেড়ে খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। আর এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদার গুঁড়ো। গরম কড়াই আর গরম মশলার মধ্যে আমি আদার গুঁড়োটা দিয়ে দিয়েছি, তাহলে এর সাথে মিশে গিয়ে গরম হয়ে যাবে। আর এখানে আমি আদার গুঁড়ো ব্যবহার করেছি। এই আদার গুঁড়োটা আপনারা যারা বানাতে জানেন না তারা অবশ্যই আমাদের চ্যানেলে দেখে নিতে পারেন আদা কি করে বাড়িতে গুঁড়ো করতে হয় তা আমি দেখিয়েছি আগেই। আর এই আদার গুঁড়োটা দিলে কি হবে, মশলাটা যেহেতু আমি একবার ব্যবহার করব না, অনেকদিন পর্যন্ত রেখে দেবো, তার জন্যই কিন্তু আমি আদার গুঁড়োটা দিয়েছি। যারা বাড়িতে আদার গুঁড়ো তৈরি করতে পারেননি এখনো বা তৈরি করবেন না, তারা কিন্তু অবশ্যই একটুখানি আদা থেতো করে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু ভালো লাগবে খেতে। তবে এইভাবে মশলাটা তৈরি করলে আদার গুঁড়ো দিয়ে অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর মশলা কিন্তু সবসময় এভাবে তৈরি করতে হবে না, তৈরি করাই থাকবে, একদম সরাসরি চায়ের মধ্যে দিয়ে দিতে পারবেন, তাহলে খাটনি আর সময় দুটোই কমে যাবে। আদার গুঁড়ো দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এবারে গুঁড়ো করে নেব পুরো মশলাটাকে, তার জন্য এরকম একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে তুলে নিচ্ছি। মিক্সির জারে করলে একদম ফাইন পেস্ট হবে, তার জন্য কিন্তু আমি মিক্সির জারে করছি। যদি বাড়িতে না থাকে মিক্সি জার তাহলে কিন্তু আপনারা শিলনোড়াতেও এইভাবে ঘষে নিতে পারেন, তবে একদম মিহি করে গুঁড়ো করতে হবে। মশলাটাকে আমি খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি, আর দেখুন কতটা মিহি হয়েছে, ঠিক এরকম গুঁড়ো করে নিতে হবে, তাহলে চায়ের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আর এই মশলাটা রাখার জন্য এরকম একটা ছোট্ট পাত্র নিয়েছি কাঁচের, এর মধ্যে আমি রেখে দেবো। খুব ভালো করে জলে ধুয়ে আমি মুছে নিয়েছি পরিষ্কার করে। এরকম ভাবে যদি কোনো কাঁচের পাত্রের মধ্যে ভরে রেখে দেন তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, রোদে দেওয়ারও কোনো দরকার নেই। যখনই মন হবে চায়ে দেওয়ার জন্য তখনই কিন্তু দিয়ে দিতে পারবেন। আলাদা করে মশলা কিন্তু বারবার তৈরি করারও কোনো দরকার পড়বে না। মশলাটাকে আমি এরকম ভাবে পাত্রের মধ্যে ভরে নিয়েছি আর খুব ভালো করে মুখটা আটকে দিয়েছি। আর এইভাবে তৈরি করে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত কিন্তু খেতে পারবেন। এবার আমি দুধ চাটা তৈরি করে নেব। আর দুধ চা তৈরি করার জন্য যে কাপের মাপ করে আমি লিকার চায়ের সময় জলটা নিয়েছিলাম, ঠিক সেই একই কাপের মাপ করে আমি দুধটা দিয়ে দেবো প্রথমে।
ওই কাপের মাপ করে আমি এখানে তিন কাপ দুধ দিয়ে দিলাম। তিন কাপ দুধের জন্য ওই একই কাপের মাপ করে আমি এক কাপ জল নিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে দিচ্ছি। দুধের সাথে জলটা মিশিয়ে দেওয়ার পরে এর সাথে সাথে চিনিটা দিয়ে দিচ্ছি। দুধ আর জল মিশিয়ে মোট চার কাপ হয়েছে, আর চার কাপের জন্য আমি মোট পাঁচ চামচ চিনি দিয়ে দেবো, কারণ দুধ চায়ের মধ্যে একটু মিষ্টিটা বেশি হলে খেতে ভালো লাগে। তবে যারা মিষ্টি একটু কম খান তারা কিন্তু একটু কম করেও দিতে পারেন। এবারে চিনি, জল আর দুধ খুব ভালো করে একসাথে ফুটিয়ে নেব দু তিন মিনিট পর্যন্ত। যতক্ষণ না চিনি থেকে জলটা বের হচ্ছে, সেই জল আর যে জলটা আমি দিয়েছি সেই জলটা একসাথে দুধের সাথে মিশে ফুটে না উঠছে ততক্ষণ পর্যন্ত কিন্তু জাল করে নিতে হবে। দুধ, চিনি, জল খুব ভালো করে দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে চা পাতা দিয়ে দেবো। আর চা পাতা দেখুন, যেটা গুঁড়ো চা হয় সেই গুঁড়ো চাটা আমি নিয়েছি, এতে করে কিন্তু চায়েতে রংটা খুব ভালো আসে। তিন চামচ মতন চা আমি দিয়ে দিচ্ছি। এবার এই চাটাকে দিয়ে মিনিট পাঁচেক মতন একদম হালকা জালে ফুটিয়ে নিতে হবে। চা পাতাটা দেওয়ার পর মিনিট পাঁচেক মতন মাঝারি আঁচে জাল করে নেব, তাহলে দেখবেন খুব সুন্দর একটা কালার এসে গেছে। আর এখন তো বর্ষাকাল, বৃষ্টির দিন এরকম গরম গরম চা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যারা চা খেতে ভালোবাসেন তাদের জন্য কোনো কারণের দরকার পড়ে না, তারা কিন্তু এমনিই চা খায়। তাদের বলবো অবশ্যই করে কিন্তু এরকম একটা সিক্রেট মশলা তৈরি করে চাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। মিনিট পাঁচেক মতন আমি জাল করে নিয়েছি, আর দেখুন খুব সুন্দর যেমন একটা রং এসেছে তেমনই কিন্তু খুব সুন্দর চাটা ঘন হয়ে এসেছে। চাটা নামিয়ে নেওয়ার আগে এখানে আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা একটুখানি দিয়ে দিচ্ছি, আর খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। এবারে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মশলা দেওয়ার পর আর ফোটানোর কোনো দরকার নেই, গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। চাটা ঢেলে নিচ্ছি কেটলির মধ্যে। তৈরি হয়ে গেল একদম চায়ের দোকানের মতন মশলা চা, স্বাদে গন্ধে ভরপুর। আর কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। বর্ষার বিকালে কিংবা সন্ধ্যায় যদি এরকম গরম গরম চা থাকে তাহলে তো পুরো জমে যাবে। তো বন্ধুরা, আজকে আমি দু দু রকমের চা তৈরির পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করেছি। আর যে মশলাটা আমি শেয়ার করেছি আপনাদের সাথে সেটা কিন্তু অবশ্যই হলেও একবার বাড়িতে বানিয়ে রেখে দিতে পারেন। দেখবেন চায়ের সাথে মিশিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। সাধারণ চাটাও কিন্তু এই মশলার জন্য অসাধারণ হয়ে উঠবে, একদম দোকানের চায়ের মতন লাগবে খেতে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।